গাইজ, সকালবেলা হাঁটতে পেরেছি, অনেক কুয়াশা, সামনে কিছুই দেখা যায় না। তবে একটা সৌন্দর্য, একটা মজাই আলাদা। কুয়াশার ভিতরে ঘুরতে মজাই আলাদা। অনেকে বলে না যে গ্রামের সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য তো গ্রামেই পাবেন, শহরে গেলে কি ওই সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন? দেখেন অনেক সুন্দর, তবে অনেক ঠান্ডা লাগতেছে। এদিকে কিছুই দেখা যাইতেছে না গাইস, কিছুই দেখা যাইতেছে না, খালি আমি আমার দেখে সামনে কি এটা আমি দেখতে পাচ্ছি না, শুধু কুয়াশা আর কুয়াশা। দেখেন মনে করেন যে কুয়াশার ভিতরে ঘুরতে মজাই আলাদা। শীত করতেছে অবশ্যই, তবে যে একটা শান্তি উপভোগ করতে পারছি ওইটাই দারুণ, ওইটাই ভালো লাগতেছে, কি সুন্দর। তবে আমি সামনে যে তাকে কিছুই দেখি না, কিছুই দেখি না, খালি কুয়াশা কুয়াশা, খালি আমার এই রাস্তার পথটা দেখা যাচ্ছে, আর সামনে ওদিকে কিছুই দেখা যাচ্ছে না। এই জন্য বলি গ্রামে আসেন, গ্রামে আসলে এখন গ্রামে আসলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সকালবেলা ফজরের পর নামাজ টামাজ পড়ে যে ঘুরতে বেরোলাম, কি শান্তি লাগছে। দেখেন কি সুন্দর, কিছুই দেখা যাচ্ছে না, কিছুই। আপনি মনে করেন যে শহরে গেলে ওই উপভোগটা আপনি পাবেন না। শহরে এরকম শীত পড়ে না, এরকম কুয়াশা পড়ে না, এটা আপনি শহর এই গ্রামে আসলেই পাবেন ওটা। সকালে অনেকে ধান কাটতে বের হয়, কাটামারির দিন, তাই।
কুয়াশা ভেজা ভোরে ঠান্ডা হাওয়ার ডাকে গ্রামের পথটা যেন ঘুমিয়ে আছে ঘুমাকে।
সময় থাকতে, এই জন্য বলি সময় থাকতে গাইস গ্রামে ঘুরতে আসে। গ্রামে ঘোরার মজাটাই আলাদা এখন শীতকাল।
শিশির বলে যায় শীতের সকাল।
তাই গাইস আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।